মা, হ্যাঁ, তোর জন্য আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তোরে রাজরানী বানায়।
যাস না মা, কই যাস?
আমার ছাইড়া দাও তোমরা, আমি বারবার চাই না আমার জন্য তোমরা অপমানিত হও। আমার এই জীবন আমি রাখবো না।
সৌন্দর্য দিয়ে সবকিছু হয় না, তুমি তোমার মনের আলো দিয়ে আমার পুরো পরিবারটাকে আলোকিত করে রাখবে।
এরম মাই আপনি আঙ্কেল
দুলা ভাই, কি উক্কা সুন্দরী আমার দেখাবার নিয়ে আইছেন আপনি? হ্যাঁ।
সর্বনাশ করছেন আপনি। এই মেয়ে যে আমার শালার বিয়া করাই, শালার তো যে কটা মাই সব কালা কালো হইব, কে বসে দিব কটা বিয়া দিতে।
মামুনি, এই যে ধর, এই ভাত কটা খা, আমি একটু পাশে বাড়ি থেকে ঘুরে আসি। আর খাইয়ে দে, সংসারে যে কাজগুলো আছে একটু করে রাখিস। হ্যাঁ
ঠিক আছে মা, তুমি যাও, আমি কাম সব করে রাখি।
আচ্ছা, খাইয়ে নে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মারে, আমি সারাদিন কিছু খাইনি, আমার কিছু খাইতে দিবি মা?
আপনি ভাত খাবেন?
মা দে না চারটে ভাত।
বুঝছি আপনার খুব ক্ষুধা লাগছে, আসেন আপনি বসেন এই জায়গায়। এই নিন বাবা ভাত খান। বাবা খান, খান বাবা। আপনার যদি কখনো ক্ষুধা লাগে আমার কাছে আসবেন, ভাত চাইবেন এসে, আমি আপনার ভাত দিব।
আচ্ছা মা।
মা, হ্যাঁ, তোর জন্য আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তোরে রাজরানী বানায়।
রাজরানী, এটা কি দোয়া করলেন বাবা আপনি আমারে? আমার তো একটা চাকরের বউ হওয়ার যোগ্যতাও নাই। বাবা, ফকির বাবা মনে হয় চলে গেছে।
বাবা।
আমাকে ডাকছেন?
হ বাবা,
আচ্ছা জি বাবা, আমাকে ডেকেছেন?
হ বাবা, তোকে ডেকেছি।
বলেন।
বাবা, আমি সারাদিন ধরে কিছু খাইনি, আমার কয়টা টাকা দিবি? আমি কিছু খাবো।
টাকা? আচ্ছা দেখছি, টাকা তো নেই। আচ্ছা দাঁড়ান। আচ্ছা আমার কাছে একশো টাকাই আছে, আপনি এটা রাখেন।
বাবা আমার হয়ে যাব বাবা, একশো টাকাই হয়ে যাব।
আচ্ছা ঠিক আছে।
আমি তোকে দোয়া করছি বাবা, আল্লাহ যেন তোরে রাজকন্যা মিলিয়ে দেয়।
ফকির বাবা, রাজকন্যা না, আপনি দোয়া করবেন আল্লাহ যেন আমার ভাগ্যে একজন সৌভাগ্যবান নারী জোটায়। হোক সে কালো, হোক সে শ্যামলা, হোক সে অসুন্দর, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমার একটা ভালো মন চাই। আপনি ভালো থাকবেন। আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, ভালো একটা সম্বন্ধ পাইছি। মেয়েটা খুব উচ্চ বংশ, খুবই ভালো বংশ, আর আচার আচরণে পর্দা পুশিদায় ব্যবহারে খুবই ভালো। কিন্তু মেয়েটার গায়ের রং কালো।
বাবা, গায়ের রঙে কি আসে যায়? আসল কথা হচ্ছে অনেক সুন্দরী মেয়েরাই আছে, ঘরে বউ হয়ে এসে শ্বশুর শাশুড়িকে বৃদ্ধাশ্রমে পাঠায়। আমার গায়ের রঙের দরকার নেই, কালো হোক, তার মনটা ভালো হলেই হবে। আপনি যদি রাজি থাকেন এতে আমার কোনো আপত্তি নেই।
আপা, আপা দাঁড়াও, আপা,
মুন্নি, মুন্নি যাস না মা, কই যাস?
আমার ছাইড়া দাও তোমরা। আমি বারবার চাই না আমার জন্য তোমরা অপমানিত হও। আমার এই জীবন আমি রাখবো না।
কিরে মা, তুই এরকম ভাবে দৌড়ে কোথায় যাচ্ছিস?
বাবা, তুমি তো একদিন আমার আশীর্বাদ করছিলা যে আমি নাকি রাজরানী হমু। কিসের জন্য আশীর্বাদ করছিলা? আমি তো তোমারে বলছিলাম যে একটা চাকরের বউ হওয়ার যোগ্যতাও আমার নাই। আজকে আমারে দেখতে আসবো, আর আমি চাই না আমারে দেখা বরাবরের মতো আমার বাবা মারে সবাই অপমান করুক, এটা আমি সহ্য করতে পারবো না। তাই চিন্তা করছি আমার এই জীবন থাকার চাইতে না থাকা অনেক ভালা। আমি মইরা যাবার চাই বাবা, আমারে মরতে দেন।
না না মা, তোর বাবা মার অপমানিত হবে না। জীবন মরণের মালিক ওই আল্লাহ, আর তোকে সুখী করার মালিকও ওই আল্লাহ।
ফকির বাবা, আপনি এখানে?
হ বাবা, আমি এইখানে।
আর ও এখানে চলে আসছে, কি ব্যাপার? তুমি কি আমাকে বিয়ে করতে রাজি না? কি হলো, তুমি কি আমাকে বিয়ে করতে রাজি না?
না, আমি চাই না আমারে বিয়ে করে আপনার জীবনটা অন্ধকার হয়ে যাক।
দেখো, সৌন্দর্য দিয়ে সবকিছু হয় না, তুমি তোমার মনের আলো দিয়ে আমার পুরো পরিবারটাকে আলোকিত করে রাখবে।
কিরে বাবা, তোকে তো আমি বলেছিলাম তুই রাজকন্যা পাবি, শেষ মুহূর্তে তুই এই কালো মেয়েকে বিয়ে করতে চাস, তাহলে কি আমার আশীর্বাদ মিথ্যা হয়ে যাবে?
না ফকির বাবা, আপনার আশীর্বাদ বিফলে যায়নি। কারণ কি জানেন, গায়ের সৌন্দর্যটা আসল না, আসল সৌন্দর্য হচ্ছে মানুষের মনের মধ্যে। আমি যতদূর জানি শহরে কত সুন্দর সুন্দরী মেয়েরা ফ্ল্যাট বাড়িতে, বড় বড় বিল্ডিংয়ে পতিতাবৃত্তি করে বেড়ায়। অনেক সুন্দরী বধূরা পরকীয়া করে, গায়ের জৌলস দেখিয়ে মানুষকে প্রলোভন দেখায়। আমি সেটার প্রলোভনে পড়ছি না। আমি একটা সুন্দর মনের অধিকারী হতে চাচ্ছি, আমি একটা সুন্দর মনকে চাচ্ছি। তাই আমি ওকে বিয়ে করতে চাই। আর আমি চাই ওর মনের সৌন্দর্য দিয়ে আমাদের পুরো পরিবারটাকে আলোয় ফুটিয়ে তুলুক।
বাবা, তুই কি এই কালো মেয়েকে বিয়ে করে সুখী হতে পারবি?
সুখ দেওয়ার মালিক তো উপরওয়ালা, উনি সুখ দিলে সুখ আটকায় কে? ইনশাআল্লাহ হবে।
ঠিক আছে বাবা, আমি তোর কথা শুনে অনেক খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি। তবে আয়, আমি তোর হাতে এই কালো মেয়েকেই তুলে দিচ্ছি। এই নে বাবা, এই কালো মেয়েটির হাতই আমি তোর হাতে তুলে দিলাম।
জি ফকির বাবা। উনি কে?
কেন বাবা ভয় পাচ্ছিস কেন? এটাই তো তোর সেই ভালোবাসার কালো মেয়ে। শোন, আরেকটা কথা শোন, যদি কোনো মানুষ কোনো মানুষকে সহানুভূতি দেখে ভালোবেসে বুকে টেনে নেয়, স্বয়ং আল্লাহ সত্তর গুণ কাছে টেনে নেয়। তাই আল্লাহ তোর ভালোবাসার প্রতিদান হিসাবে এই মেয়েকে রূপবতী করে দিয়েছে।
আমি আমি এত সুন্দর হইলাম কি কইরা?
মা, সবই আল্লাহর ইচ্ছে। কাঁদিস না মা, আল্লাহ তোর উপর অনেক খুশি হয়েছে, তাই তোকে অনেক সুন্দর করে দিয়েছে, অনেক সুন্দর করে দিয়েছে।
মুন্নি, মুন্নি,
মা,
তুই?
ও মা, আমি তোমাদের মুন্নি।
কি রে মা, তুই এরকম হইলি কেমনে?
সবই আল্লাহ তাআলার রহমত মা, ওনার ইচ্ছাতে সবকিছু সম্ভব হইছে।
আলহামদুলিল্লাহ, তোরে নিয়ে না কত কষ্ট করছি, হ্যাঁ কত বিয়ে ফিরে গেছে, আজকে আমার মেয়ে, আমার মেয়ে কি সুন্দর হয়েছে।
হ মা, আল্লাহ তোমার ডাক শুনছে, কিন্তু কার জন্য জানো? এই ফকির বাবার আশীর্বাদে। এই ফকির বাবা যদি না থাকতো আজকের এই মুনিরা তোমরা দেখতে পারতাম না।
না না মা, সবই ওই উপর আল্লাহর ইচ্ছায় হয়েছে মা, সবই ওই উপর আল্লাহর ইচ্ছায়।
ঠিকই কইছেন, সব উপরওয়ালার ইচ্ছা, আবার এর মধ্যে ওসিলাও লাগে, আপনি হয়েছেন সেই ওসিলা।
দে তোর মেয়েকে এই ছেলের হাতে তুলে দে।
বাবা, আপনি যখন আমার মেয়ের রূপ চেহারা পরিবর্তন করে দিছেন, আর আপনার কারণেই আজকে আমার মেয়ে এত সুন্দর একটা জামাই পাইছে, আপনি ওরে ওর হাতে তুলে দেন, তাতেই আমি খুশি।
আল্লাহ তোদের সুখী করুক।
ফকির বাবা, ফকির বাবা,
গেল কই ফকির বাবা, গেল কই?
মনে হয় ফকির বাবা চলে গেছে।
আচ্ছা ঠিক আছে মা, আর দেরি করার দরকার নাই। বাবাজি, তুমি ওরে তোমার বাড়িতে নিয়ে যাও।
আচ্ছা চল।
যাও।